আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর net karchupi goj Kapor নিয়ে আসলাম। অসাধারণ কিছু কালার ডিজাইন আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আনকমন গজ কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ঘুরবেন, অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ ঘুরবেন, সবচেয়ে সুন্দর গজ কাপড় পাবেন আমাদের কাছে। তো আজকে যেটা দেখাচ্ছি আমরা নেটের উপরে karchupi kaj Kora, মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা, খুবই জোস একটা ফ্যাব্রিক্স। কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। গাইস আপনাদেরকে আমরা এগুলো সবগুলো কালারই একটা একটা করে খুলে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, একটু সুন্দর করে কাপড়গুলো দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই এই কাপড়গুলো চয়েস হবে। এটা এত সুন্দর একটা ডিজাইন, 3.25 হাত বহরের। এটা দিয়ে শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন থেকে শুরু করে সব কিছুই আপনি তৈরি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি যতটুকু খুশি ততটুকু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশ সব জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি। কিন্তু এই কাপড়গুলো যারা অর্ডার করবেন তারা অবশ্যই 50% টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এই জন্য যে এই কাপড়গুলো হচ্ছে দামি কাপড়, কারণ দামি কাপড় অনেক আপুরা অর্ডার করার পর কনফিউজ থাকে, দেন ফোন রিসিভ করতে চায় না, ডেলিভারি ম্যান গেলে ফোন ধরে না, ইগনোর করে বা বিভিন্ন ঝামেলা হয়। এই জন্য আপনাদেরকে আমরা বলবো এই কাপড়গুলো যারা নেবেন তারা অবশ্যই 50% টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আপনাদেরকে আমরা এতটুকু গ্যারান্টি দিব যে ইনশাআল্লাহ কাপড়ে কোনো দাগ, ছিঁড়া, ফাটা কিচ্ছু থাকবে না। ওইটা আমাদের দায়িত্বে, আপনাদেরকে আমরা চেক করে তারপরে প্রোডাক্ট পাঠাবো। কারণ কখনই এগুলোই কাপড়ে হেলামি চলবে না। কারণ এক গজ কাপড় 3000 টাকা, এই 3000 টাকাতে আপনি এক গজ কাপড় নিচ্ছেন, আপনাকে তো খারাপ জিনিস দেওয়ার প্রশ্নই ওঠে না। এটা সম্পূর্ণ দায়ভার আমাদের। যদি কোনো ছিঁড়া ফাটা থাকে, ভুলে চুলেও যদি জায়গা, তাও আপনারা এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিব যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে ভালোভাবে চেক করে কাপড়গুলো দেওয়ার জন্য, যাতে কোনোভাবেই যে আপনি নেক্সট আমাদেরকে বলতে না পারেন যে ভাইয়া প্রোডাক্টটা খারাপ হয়েছে বা ছিঁড়া হয়েছে, দাগ আইছে। এই জিনিসটা আমরা অ্যাভয়েড করে চলবো ইনশাল্লাহ অবশ্যই। আপনারা যারা আমাদের থেকে নিছেন তারা তো আমাদের সম্পর্কে জানেনই আলহামদুলিল্লাহ, আর যারা নেন নাই তারা দুই একবার নিলে আমাদের থেকে বুঝবেন যে আমরা আসলে কি জিনিস কাস্টমারদেরকে দেই। আমরা কখনোই কাস্টমারের সাথে কোনো রাব ব্যবহার বা কোনো কিছু হওয়ার চেষ্টাই করি না, মানে কাস্টমারের সাথে সবসময় চেষ্টা করি ভালো সম্পর্ক থাকার। কারণ এগুলো আমরা বিজনেস করতে আসি, কাস্টমার আমাদের কলিগ, কাস্টমারের সাথে সবচেয়ে ভালোভাবে বিহেভ করতে হবে, ভালো জিনিস দিতে হবে, তাহলেই কাস্টমার আমাদের কাছে আসবে।
তো আপনাদের পছন্দের মতো যে কাপড়গুলো আমরা দেখাইতেছি, net karchupi kaj Kora goj Kapor, আপনারা যারা যে কালারটা নেবেন, আর এরকম অনেক গজ কাপড় আমাদের এই চ্যানেলে, এই ফেসবুক পেজে আছে, আপনারা অবশ্যই ঘুরবেন, তাহলে আপনাদের পছন্দ মতো গজ কাপড় আমাদের থেকে নিতে পারবেন। এগুলো এক গজ ৩০০০ টাকা পড়বে, এক গজের দাম ৩০০০ টাকা, বহর ৩ হাত। আর এখানে অন্যান্য ডিজাইন, অন্যান্য কালেকশন আছে, যার যে কাপড়ই ভালো লাগবে আপনারা নিতে পারবেন আমাদের থেকে সারা বাংলাদেশের সব জায়গায়। আপনাদের জন্য সবচেয়ে সুন্দর বেস্ট কোয়ালিটি কালেকশন আমরা নিয়ে আসি সবসময়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনি অর্ডারটি করে ফেলবেন ফার্স্ট, কারণ সবচেয়ে আনকমন সুন্দর গজ কাপড় নিতে চাইলে অবশ্যই আপনি আমাদের থেকে নিতে পারেন। ইনশাল্লাহ গ্যারান্টি দিব সবচেয়ে ভালো জিনিস আপনাদেরকে পাবেন। আমাদের থেকে অর্ডার করলে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একদম অরিজিনাল কাপড়গুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের জন্য পর্যন্ত ভালো থাকবেন।